সদ্যজাত শিশু মৃত্যুকে ঘিরে দীঘা রাজ্য হাসপাতালে উত্তেজনা। রোগীর পরিবার ও আত্মীয় পরিজনের সঙ্গে পুলিশের বাগবিতণ্ডা। অবশেষে দীঘা মোহনা কোস্টাল থানার পুলিশ এবং দীঘা থানা পুলিশের উপস্থিতিতে নিয়ন্ত্রণে আসে। রোগীর পরিবারের অভিযোগ, অবিলম্বে দোষী ব্যক্তিকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ইতিমধ্যে পরিবারের পক্ষ থেকে দীঘা রাজ্য সদর হাসপাতালের সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ সদ্যজাত শিশুপুত্রের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়। গত মঙ্গলবার ramnagar থানার কঙ্কনেশ্বর গ্রামের বাসিন্দা রণজিৎ সেনাপতি স্ত্রী দেবী দলাই সেনাপতি গত মঙ্গলবার প্রসূতি বিভাগে ভর্তি হন ডক্টর বাসুদেব মান্নার আন্ডারে। আজ সকাল 10টা নাগাদ ডক্টর ইপিকা ঘোড়ায় আন্ডারে আজ স্বাভাবিক প্রসব হয়। ডাক্তারের কথায় দেবী দলায় মৃত বাচ্চা প্রসব করেন। পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, ডাক্তার এবং নার্সের গাফিলতির জন্য রোগীর মৃত্যুর ঘটনা ঘটেছে। দীঘা রাজ্য সদর হাসপাতালের সুপার সন্দীপ বাগ বলেন, আমি যে রিপোর্ট দেখেছি তাতে বলা হয়েছে বাচ্চা গলায় নাড়ি জড়িয়ে যাওয়ার জন্য তার মৃত্যু হয়েছে। সুপার আরও বলেন, পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, ময়নাতদন্তের পরে সঠিক কারণ জানা যাবে এবং আইনত যে ব্যবস্থা রয়েছে তা ব্যবস্থা।
নাম আপনার?
সুমিতা বেরা।
কি হয়েছে, সমস্যা কি হয়েছে?
সমস্যা মানে 4 দিন ধরে পেশেন্ট ভর্তি আছে।
কি পেশেন্ট ছিল?
ডেলিভারি।
কি নাম?
দেবী সেনাপতি, বাড়ি কঙ্কনেশ্বর।
বাড়ি? কি তারপর কি ঘটনা ঘটেছে?
4 দিন ধরে পেটে ব্যথা হচ্ছে, পেন উঠেছে, ও হচ্ছে। কালকে রাত, কালকে বললো, কালকে 12টার দিকে রক্ত দেখা দিয়েছিল। ডাক্তার বললো হয়ে যাবে, হয়ে যাবে বলে রাত 9 বললো সন্ধ্যার সময় হবে, 9টা পর্যন্ত বললো হবে না। পরে আমরা মনে ভাবলাম রাত্রে হবে, তাও হলো না। রাত 3টার সময় তাও হলো না। বা 10টার সময় ডাক্তার বললো যে বাচ্চা ছাড়া দিচ্ছে।
বলুন বলুন।
6টা 9টার সময় তখন আবার হলো না। তারপরে ইয়ে করে, হ্যাঁ নর্মালি বলেছে।
এটা কি নর্মাল ডেলিভার কথা বলছেন না সিজার?
আমরা তো না বলিনি যে তোমরা সিজার করো না, আমরা তো বলেছি তোমরা যা করবে করো।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে তো 10টার সময় বলেছে যে ছাড়া দিয়েছে, 12টা কততে না ওটিতে নিয়ে গেছে। তারপরে আমাকে ডেকে নিয়ে ভিতরে বললো যে বাচ্চা এইরকম হয়েছে, আমরা ইঞ্জেকশন দিয়েছি আর ইয়ে অক্সিজেন দিচ্ছি, কিন্তু বাচ্চা কান্না করছে না।
কে বলছে এই কথাটা?
ডাক্তার বললো।
ডাক্তার নাম জানেন? কোন ডাক্তার?
না, মহিলা মানে ম্যাডাম ছিলেন, নামটা জানি না আমি।
মহিলা ডাক্তার। কি মনে হচ্ছে আপনার? মনে হচ্ছে কি তারপরে বাচ্চাটা কি মারা গেছে?
হ্যাঁ, বাচ্চা না, আমাকে মনে হচ্ছে যে রাত্রে থেকে বাচ্চা নষ্ট হয়ে গেছে।
কি মনে হচ্ছে?
উনারা 10টার সময় মিথ্যা কথা বলেছে যে বাচ্চা ছাড়া দিচ্ছে। যদি 10টার সময় সিজার করে দিত বা সকালে কালকে রাত্রে করে দিত, তাহলে বাচ্চাটা এরকম হতো? আমাদেরকে এরকম ক্ষতিটা হতো?
কালকে কি ডাক্তাররা ট্রিটমেন্ট বা দেখেছিলেন রোগীকে? কালকে দেখেছিলেন?
হ্যাঁ দেখেছে, ডাক্তার অনেকবার নিয়ে গেছে ওটিতে, নিয়ে যে আর দেখেছে বের করে দিয়েছে, দেখেছে বের করে দিয়েছে। বললো যখন মাথা বের করবে তখন ডাকবে আমাদেরকে। কেন
এর মধ্যে কি মনে করছেন ডাক্তারের গাফিলতি আছে বলে মনে করছেন?
মনে হচ্ছে তো না হলে ওনারা এরকম করবেন কেন বলুন?
এই মুহূর্তে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি তো কিছু একটা হোক।
লিখিত অভিযোগ করেছেন এখনো? ডাক্তারের নামে কোনো লিখিত বা কোনো কিছু অভিযোগ?
না, আমরা কিছু করিনি, ওনারা করছেন আমার দাদারা।
সত্যি সেনাপতি।
যে ঘটনা ঘটেছে এখন পর্যন্ত কি ব্যবস্থা গ্রহণ করলো, আপনার কি বলবেন?
এখন পর্যন্ত এখন তো এই তো কাগজ জমা দেওয়া হলো, দিয়ে আমরা তারপরে আইনি লোক আছে, জিজ্ঞাসা করে বলা হয়।
লিখিত কমপ্লেন করেছেন?
লিখিত কমপ্লেন করে দিই।
সুপার কি জানালো আপনাদের?
সুপার কিছু জানায়নি, রিসিভ করেছে।
কিছু করেছেন? আপনারা কি চাইছেন এই মুহূর্তে?
আমরা মানে সুব্যবস্থা চাইছি।
মানে দোষী যারা তার ব্যবস্থা হোক।
হ্যাঁ, তার ব্যবস্থা।
অভিযোগ কার নামে করেছেন?
অভিযোগে ডাক্তার, নার্স আর জিএমের নামে।
হ্যাঁ, করেছে। পেশেন্টের নামটা কি ছিল? আপনার নামটা কি বলুন?
আমার নাম সত্যি সেনাপতি।
কে এখন রোগীর?
রুগীর ভাসুর হই।
যে কোনো তিনজন চলুন, গিয়ে কথা বলবেন। যদি মনে হয় যে আপনাদের কথা বলে স্যাটিসফাইড নয়, আবার তিনজন যাবেন, আবার তিনজন যাবেন।
সময় বাচ্চা হবে বলছে, আজকে তো 12টা 1টার সময় নিয়ে যাচ্ছে ওটিতে কেন?
আপনারা তিনজন চলুন, আপনার মনে হলো যে নয়, আবার তিনজন যাবেন।
আমি বলছি শুনুন, এইখানে।
আপনি
দেখুন, আজকে দুপুর প্রায় 1টা নাগাদ এই ডেলিভারি ঘটনাটি ঘটে এবং মৃত বাচ্চা প্রসব হয়। আমরা ডাক্তারের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে বাচ্চা পেটের ভিতরেই মলত্যাগ করেছিল এবং সেই নোংরা জল বাচ্চা খেয়েছিল এবং বাচ্চার গলাতে নাড়ি পেঁচিয়েছিল, যে কারণের জন্যই মরা বাচ্চা প্রসব হয়। তো এই নিয়ে বাড়ির লোকজন কথা বলতে এসেছিল। ওনাদেরকে বলা হয়েছে যে অভিযোগ থাকলে জানান, আমরা অবশ্যই এনকোয়ারি করে পুরো ব্যাপারটা দেখব এবং তারপর যথোপযুক্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আর আমরা ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তরে পুরো বিষয়টি জানিয়ে রেখেছি।
একটা জিনিস তারা বলছে যে নার্সদের যে পরিষেবা সেটা নিয়ে একটা অভিযোগ উঠছে, সেটা কীভাবে নজরদারি দেওয়া হচ্ছে ব্যাপারটি?
ওনারা বলেছেন আমরা অলরেডি সমস্ত জায়গাতে খবর পাঠিয়ে দিয়েছি। যদি এই ধরনের কোথাও কোনো ঘটনা ঘটে থাকে আমরা অবশ্যই কড়া হাতে পুরো বিষয়টা দেখব।
তার পেশেন্টের নামটা কি জানা আছে আপনার?
নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ 100% বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন 7001372556 এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল 100% বিশুদ্ধ। এখানে 0.001%ও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি 5 লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।